শাইতানুর রাজিম, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, এই কিতাবটি দেখতেছেন, আজকে সম্পূর্ণ দেখাবো আমি। অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ফোন করে, আপনি আমাকে নকশাগুলো দেখান। আসলে সম্পূর্ণ দেখা সম্ভব না, ভিডিওর মধ্যে সম্পূর্ণ এই নকশা মন্ত্র সব দেখা সম্ভব না। আমি কয়েকটা পাতা ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আর এই কিতাবটি মনে রাখবেন, এই কিতাবটি একমাত্র আমার কাছে পাবেন, বাংলাদেশে, ইন্ডিয়া কোথাও পাবেন না। এই কিতাবটি আমার কাছে পাবেন। তো বন্ধুগণ, আপনারা এই কিতাবটা দিয়ে যারা নতুন লোক তারা কখনোই নেওয়ার চেষ্টা করবেন না। এই কিতাবটি 1827 সালে প্রকাশ করা হয়েছে এবং এই কিতাবটি হচ্ছে 916 পাতা। 916 পাতা। দেখেন সূচিপত্র। অনেক ভাই বলে সূচিপত্র দেখান, আসলে সূচিপত্র দেখাও সম্ভব না। কিতাব সবসময় আমার ঘরে থাকে না, যখন অর্ডার হয় তখন আমি ওখান থেকে পাঠিয়ে দিই। বন্ধুগণ, এই দেখেন নকশা। আপনারা ফোন করে বলেন নকশা দেখান, নকশা দেখাইতে পারি না। এই যে নকশা, সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি না, কিছু দেখাচ্ছি। এই নকশা প্রতিটা পাতায় এরকম নকশা হবে, কিন্তু আপনি আমার কাছে কিতাবটি নেওয়ার পর অনেক কিছু বুঝবেন না। যেরকম ওখানে লেখা আছে যে এই নকশাটি দিয়ে কাজ করতে হবে, কিন্তু নকশা তো ওখানে নাই। তাহলে ওখানে বুঝতে হবে নকশা নাই, ওই মন্ত্রের নকশা। কারণ ওরা এটা খুব ভাষা একটু কঠিন আছে এই কিতাবটি। বন্ধুগণ, এখানে যে মন্ত্র লেখা আছে, মন্ত্রতে ফল্লা, এই ফল্লা অনেকজন বোঝে না। ফল্লা মানে ব্যক্তি। এই যে নকশা দেখেন, যারা সহি মুসলিম তারা এই কিতাবটি কখনো নেবেন না, যারা নতুন তারাও নেবেন না। আমার কাছে কয়েক ভাই নতুন, হ্যাঁ, আমার কাছে মিথ্যা কথা বলে কিতাব নিয়ে এসে, কিন্তু ওদের কোনো, ওরা কাজ করতে পারছে না। নতুন মানুষ ওস্তাদ লাগবে। যারা কবিরাজ তাদের জন্য, যারা শিক্ষিত পূর্ণবয়স্ক তাদের জন্য। দেখেন কিতাবটি আমি সম্পূর্ণ পাতা দেখাচ্ছি। কিছু কিছু বান দেখাবো, বান। এই দেখেন, এগুলো কিন্তু অনেক সময় নকশা লেখা আছে, নকশা নাই, শুধু মানুষের ছবি আর্ট করতে হবে, ওই শত্রুর ছবি আর্ট করতে হবে। এই কিতাবে এমন কিছু আছে যার দাম লক্ষ টাকারও বেশি। এমন একটি মন্ত্র আছে, এমন একটি নকশা আছে, লক্ষ টাকারও দাম বেশি। সামান্য কয়টি টাকায় আপনি আমার কাছে কিতাবটি কিনে নেবেন, নিয়ে আপনি সারা জীবন কিছু করতে পারবেন।
হ্যাঁ দেখেন বন্ধুরা, আমি দেখাচ্ছি অবশ্যই। আমি সব নকশা আপনাকে দেখাবো না। আমি এখানে এমন উলঙ্গ এমন কিছু নকশা আছে, এগুলো দেখা সম্ভব না, কারণ আমার ফ্যামিলির লোকও তো এই ভিডিওগুলো দেখে, এ সম্ভব না। অনেক উলঙ্গ পিকচার আছে, উলঙ্গ নারীর উপর, হ্যাঁ ওখানে নকশা দেওয়া আছে, ওগুলো আমি দেখাতে পারবো না। আপনি যখন নেবেন কিতাবটি তখন নিজে দেখে নেবেন। বন্ধুগণ, আর একটি সুখবর হচ্ছে, আপনারা এই কিতাবটি এখন ইন্ডিয়াতে নিতে পারবেন। ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে আপনারা এই কিতাবটি নিতে পারবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনাকে ফোন করতে হবে। আমরা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, আপনি হাতের কাছে কিতাবটি পেয়ে যাবেন। কাল হাজির করুন, কাল কিন্তু ভাষাগুলো কঠিন। কাল হচ্ছে কালি, কালি নিয়ে রেখে কাল, মানুষকে কালী সাধন দিয়ে আনা। এক রাতে একটা মানুষকে হাজির করা যাবে, কিন্তু এটা মনে রাখতে হবে যে সব জায়গায় না, এগুলো গ্রাম, দেশ গ্রামে হবে, শহরে না। মানুষকে হাজির করা, কোনো ব্যক্তি যতই কঠিন হোক, ওই ব্যক্তি অবশ্যই হাজির হবে। লোহা সুরা বান, এটা শরীরে হানাহানি করবে। হ্যাঁ, এই লোহা সুরা বান, এটা বুঝবেন না যে কি লোহা সুরা কি। এই লোহা সুরা বান মানে শরীরে হানাহানি করবে, শত্রুর যন্ত্রণা হবে, কষ্ট হবে। আমি সব কিছু দেখাচ্ছি বন্ধুগণ। আপনারা এই যে রামের বান, রামের ধনুক বানাইতে হবে, বানিয়ে যখন শত্রুর ছবিতে আপনি ধনুক মারবেন তখন শত্রু শেষ। রাম যেভাবে শত্রুকে ধ্বংস করছিল ঠিক ওইভাবে ওই মন্ত্র এখানে দ্বারা সম্পূর্ণ নিয়ম বাংলাতে দেওয়া আছে। বন্ধুগণ, এই দেখতেছেন হীরা, হীরা, এগুলো অনেক কঠিন বান। এগুলা আমি সম্পূর্ণ কিতাব তো অবশ্যই আপনাকে দেখাতে পারবো না, কিছু কিছু দেখাচ্ছি। পাতালমুখী বান, একটা মানুষ তার শরীরে পানি লাগবে, ও মনে হচ্ছে সবসময় সে পানিতে ডুবে আছে। পাতালমুখী বান, পাঁচমুখী বান, পাঁচমুখী লোকটা দিশাহারা হয়ে যাবে যে কোনো কবিরাজ তাকে ভালো করতে পারবে না। এই কিতাবটি যেমন খারাপ কিছু আছে, ভালো অনেক কিছু আছে। এই যে টেরামুখী বান, একটা এই সম্পূর্ণগুলো ক্ষতি আছে এবং ভালো আছে। কিভাবে বানটি মারবেন, কিভাবে ওই বান থেকে লোকটাকে ভালো করবেন, সব কিছু ফিরানি নিয়ম দেওয়া আছে। বন্ধুগণ, আপনারা এই ভালো করে দেখে নেন। সেলবান, আমি বারবার বলছি, এই কিতাবটি আমার কাছে হাসি তামাশার জন্য নেবেন না, নিলে আপনি বিপদে পড়ে যাবেন। এই কিতাবটি শুধুমাত্র পূর্ণবয়স্ক যারা জ্ঞানী তাদের জন্য, হুজুর কবিরাজ তাদের জন্য, যারা তান্ত্রিক তাদের জন্য, স্টুডেন্ট যারা তারা কখনো এই কিতাবটি ভিডিওটি তার জন্য না দেখা ভালো।
শক্তিশালী বান। এখানে এমন কতগুলো বান আছে যে আপনার পাশে এখন কবিরাজ আছে, ও খুব ডিস্টার্ব করতেছে, আপনি ওকে শেষ করতে পারবেন। কারণ এই লজ্জাতুন্নেছা কিতাবের মন্ত্র আপনি তো কোথাও পাবেন না, যার কাছে আছে ও প্রকাশ করবে না। ওই কুষ্ঠরোগ বান, কত বান বন্ধুরা, 1854টি বান আছে। 1854টি বান আপনি দেখতে থাকুন। খরগোশ কালো জাদু বান, এই তাবিজটা খরগোশকে খাওয়াই দিতে হবে। ও খাওয়াই দেওয়ার পর ঠিক ওই লোকটা অটোমেটিক, ঠিক ওই লোকটা তার চলাফেরা এমন হয়ে যাবে, খরগোশের মতো হয়ে যাবে। মনে হচ্ছে সেই লোকটা ঘরে বসে আছে, মনে হচ্ছে বাইরে ভালো লাগতেছে না, ঘরে বসে থাকবো। হ্যাঁ, প্রতিবন্ধী কুফরি বান, এটা দিয়ে মানুষকে ল্যাংড়া করা যাবে। কিন্তু আপনি এগুলা দিয়ে মানুষকে ক্ষতি করবেন, এই বানগুলা দিয়ে ক্ষতি করবেন, সেটা কখনো করার চেষ্টা করবেন না। যদি কোনো ব্যক্তি আপনার ক্ষতি করে থাকে, আপনি সেটা করতে পারবেন 10 জনের সাথে পরামর্শ করে। কিন্তু আপনি নিজে নিজে কারো ক্ষতি করবেন, তাহলে তো আল্লাহ তাআলার কাছে আপনাকে দায়ী জবাবদিহি করতে হবে। আলিশান, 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 18 শান, এখানে মন্ত্র আছে। 18 শান মন্ত্র যদি আপনার মুখস্থ থাকে, 18 শান যদি মন্ত্র আপনার মুখস্থ থাকে, তাহলে এই পৃথিবীতে কেউ নাই যে কোনো কবিরাজ আপনার ক্ষতি করবে, বা এক কবিরাজ একটা ভালো মানুষকে কষ্ট দিয়ে রাখছে, 18 শান দিয়ে কাটতে হবে। 18 শান কি বর্তমান কবিরাজ বলতে পারবে না, যারা তান্ত্রিক তারা বলবে 18 শান কি। 100টা কবিরাজের ভিতরে 99টা কবিরাজের কাছে 18 শান নাই, আলিশান নাই। মরাহরি, বত্তাহরি, এই যে কথা বলতেছে মরাহরি বত্তাহরি, ওরা বুঝতেছে না। কিন্তু যারা তান্ত্রিক তারা আমার কথা বুঝতে পারছে। মরাহরি একটা মানুষকে মৃত্যুর পথে নিয়ে যাবেন, আর বত্তাহরি দিয়া তাকে আপনি বাঁচিয়ে তুলবেন। বন্ধুগণ, এই কিতাবটি নেওয়ার আগে 484 নম্বর পাতায় একটি সাধন আছে, চোকামোকা মন্ত্র। ওই মন্ত্রটি আমাবস্যা থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত আপনাকে আমল করতে হবে, না হলে এই কিতাবটি কোনো একটি কাজ আপনার হবে না। অনেক ভাই আছে আমার কাছে কিতাব নিয়ে আর যোগাযোগ নাই, কিন্তু আর কাজ হবে না আর। তো আপনারা কিতাবটি নেওয়ার পর আমার সাথে আপনি যোগাযোগ রাখবেন। প্রয়োজনে আপনি ইমো নাম্বার, আমার এটা হচ্ছে ইমো নাম্বার, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো নাম্বার, এই নাম্বারে আপনি কথা বলবেন, আপনার সমস্যাটাকে আমি সমাধান করব। ভাষা বুঝতেছেন না, কিতাব নিলেন আর সম্পর্ক শেষ হয়ে গেল, এটা কখনো না। আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন। বন্ধুগণ, আবারও বলছি, যারা নতুন তারা কখনোই কিতাবটি নেওয়ার চেষ্টা করবেন না।
এই কিতাবটি বর্তমানে ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে। শুধু এই কিতাবটি আমার মাধ্যমে আপনি পাবেন। তো বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই চ্যানেলটি যেমন সাবস্ক্রাইব করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।